দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা একটু দাঁড়ান। একশো গ্রাম একটা প্যাকেটের দাম এক লাখ টাকা, একটা প্যাকেট পড়লে এক লাখ টাকা। সবাই একটু আসতে পারেন এদিকে আসেন। তুমি এটা নাম করা দেশের ভিতরে বিজনেসম্যান, তোমার ইয়ে থাকবে, গেটআপে থাকবে অন্যরকম।
যে অভিযানে আমরা সর্বসাকুল্যে প্রায় আড়াই কেজিরও বেশি বলা চলে আমরা হেরোইন পেয়েছি, যেটার আনুমানিক মূল্য খুব সম্ভবত আড়াই কোটি টাকারও বেশি। তো আমরা গতকাল সন্ধ্যার পর থেকেই আমরা এই মাদক চোরাকারবারি যে আর কি হেরোইন সরবরাহকারী যে ব্যক্তি, তাকে ধরার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। তো তা সারা রাত অপেক্ষার পরে সকালবেলা আমরা তাকে ধরতে সমর্থ হই। সে একজন রাজমিস্ত্রি, পেশা হিসেবে সে এখন রাজমিস্ত্রির পেশা সে কাজ করে বিভিন্ন জায়গায়, সবাই জানে যে রাজমিস্ত্রি আসলে, কিন্তু রাজমিস্ত্রির আড়ালে তার বাসা চাঁপাইনবাবগঞ্জ, ওখান থেকে সে প্রতিনিয়ত এই মাদকদ্রব্য বিশেষ করে হিরোইন পাচার করে থাকে বা নিয়ে এসে এই আমাদের মানিকগঞ্জ, সাভার, আশুলিয়া বা ঢাকা বিভিন্ন অঞ্চলে সে সরবরাহ করে থাকে। তো আমাদের গোপন তথ্যের উপর ভিত্তি করে আমরা মূলত আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল গতকাল রাত থেকে এবং আজকে সকালে আমরা তাকে ধরতে সমর্থ হই।